হ্যালো বন্ধুরা, আপনারা তো সকলেই সৌদি আরব সম্পর্কে জেনে থাকেন। প্রিন্স মোহাম্মদ বিন সালমানের এই দেশটিতে অনেক ধর্মীয় নীতি লঙ্ঘন সহ অনেক বিতর্কিত ঘটনা ঘটে থাকে। কিন্তু আপনারা কি জানেন সৌদি নারীদের কেন বিয়ে হয় না আর সৌদি পুরুষেরা তাদেরকে কেন বিয়ে করছে না? তো বন্ধুরা, সৌদি আরবে তৈরি এমন কিছু নারীদের জন্য আইন রয়েছে যেগুলি শুনলে আপনি এইখানকার নারীদেরকে অন্য নজরে দেখবেন। আর এই আইনটি পৃথিবীর সবচেয়ে অন্যরকম আইন বলে মনে করা হয়। তো ফ্রেন্ড, আজ আমি বলতে চলেছি সৌদি আরবের কিছু আইন সম্পর্কে, যেগুলি শুনলে আমাদের মতো সাধারণ মানুষদের চোখ কপালে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলছি। তো বন্ধুরা, এই দেশে মেয়েদের বিয়ের জন্য বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। বর্তমানে সেখানে আট থেকে নয় বছর বয়সী মেয়েদের বিয়ের প্রস্তাব আসে। আর এই দেশের মেয়েদের বিয়ের ক্ষেত্রে তাদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হয় না। মেয়েদের পরিবারের পুরুষ সদস্যেরা যেটা ভালো মনে করে সেটাই তারা করে থাকে। এমনকি যদি কোনো সৌদি ছেলে সৌদি মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে ওই মেয়ের পরিবারের পুরুষ সদস্যদের লিখিত মতামত লাগবে। এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যায় যে এই সৌদি নারীদেরকে বিভিন্ন প্রবাসীরা বিবাহ করতে পারবে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষজন এই দেশের মেয়েদেরকে বিয়ে করতে পারবে। তবে এই দেশের মেয়েদেরকে বিয়ে করতে হলে প্রবাসীদেরকে অনেক শর্ত পালন করতে হবে, যেগুলির কারণে প্রবাসীরা তাদেরকে বিয়ে করতে পারে না। তো শর্তগুলি হলো, মেয়েদের বয়স ন্যূনতম পঁচিশ বছর হবে, আর মেয়েদের পরিবারের পুরুষ সদস্যদের লিখিত মতামত লাগবে, এবং সেই প্রবাসী বা বিদেশি পুরুষ যদি বিবাহিত হয়ে থাকে তাহলে সৌদি নারীদের কখনোই তারা বিয়ে করতে পারবে না। এছাড়া আরও একটি শর্ত হলো, সৌদি নারী ও প্রবাসী পুরুষের বয়সের পার্থক্য কমসে কম পনেরো বছরের নিচে হতে হবে। যদি কোনো প্রবাসী ও সৌদি নারীর বয়সের পার্থক্য পনেরো বছরের ওপরে হয়ে থাকে তাহলে তাকে বিয়ে করতে পারবে না। এছাড়া বন্ধুরা, এটা জানলে আপনারা নিশ্চয়ই অবাক হবেন, সৌদির লাখো লাখো তরুণ তরুণীদের বিয়ের বয়স পার হয়ে গেলেও তারা এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না। কিন্তু কেন? আর এই সম্পর্কে তাদের কাছে জানতে চাইলে তারা বলে থাকে তাদের বিয়ে করতে ভয় লাগে। আর এই ভয়ের একটা দুটো কারণ নয়, সাতচল্লিশটারও বেশি কারণ রয়েছে। আর এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণটি হলো সৌদি পুরুষ তাদের বিয়ের সময় দেনমোহর দিতে না পারা। কেননা মোটা অঙ্কের দেনমোহর না দিতে পারলে সৌদি পরিবার তার মেয়েকে অন্যের হাতে তুলে দিতে পারবে না। এছাড়া সেখানে এমন কিছু পরিবার রয়েছে যারা তাদের গোত্রের মধ্যে বিয়ে দিয়ে থাকে। আর এই সমস্ত কারণে সৌদি পুরুষেরা বিভিন্ন বিদেশি মেয়েদেরকে বিয়ে করছে। এছাড়াও সৌদি নারীদের বিয়ে না হওয়ার আরও একটি কারণ রয়েছে, সেটি হলো পুরুষদের বিয়ের খরচ। এই সৌদি আরবে একটি সমীক্ষা অনুযায়ী জানা যায় যে এখানকার বিয়েতে দুইশো রিয়ালেরও বেশি খরচ হয়ে থাকে। আর তার কারণ হলো তারা খুব জাঁকজমকপূর্ণভাবে বিয়ে করে থাকে। তারা বিয়ের সময় খুব নামি দামি খাবার খেয়ে থাকে, যার জন্য তাদের বিয়ের খরচ দিন দিন বেড়েই চলেছে। আর অনেক পরিবারের এই খরচ করার সামর্থ্য থাকে না। এছাড়া বন্ধুরা, সৌদি নারীরা তারা তাদের বিয়ের জন্য প্রবাসী ছেলেদেরকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, কারণ তারা প্রবাসীদেরকে বিয়ে করে সেই দেশে চলে গিয়ে তারা নিজেদেরকে স্বাধীন বলে মনে করে, যেটা সৌদি আরবে কখনোই সম্ভব নয়। তো বন্ধুরা, সৌদি নারীরা এই সমস্ত নানা কারণের জন্য তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছে না। এবারে আসা যাক সৌদি নারীদের কিছু মজাদার নিষেধাজ্ঞা, যেটা শুনলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। তো ফ্রেন্ড, সৌদি আরব এমন একটি জায়গা যেখানকার মেয়েদেরকে বোরকা পরে বাইরে বেরোতে হয়। এমনকি এই দেশের মেয়েরা গাড়ি চালাতে পারে না, গাড়ি চালানো নিষিদ্ধ। আর যদি কোনো মহিলা গাড়ি চালাতে চালাতে পুলিশের হাতে ধরা পড়ে তাহলে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। এমনকি এই সৌদি নারীরা নিজেদের পরিবারের পুরুষ সদস্য ছাড়া অন্য কোনো পরিবারের পুরুষ সদস্যের সাথে কথা বলতে পারবে না। এখানে এটি অনেকটা অপরাধের চোখে দেখা হয়। এছাড়া এইখানকার মেয়েরা সেই রেস্টুরেন্টেই যেতে পারে যেই রেস্টুরেন্টে মেয়েদের জন্য আলাদা করে ব্যবস্থা করা আছে। আর সৌদি নারীরা তারা তাদের স্বামীদেরকে ডিভোর্স দিতে পারে না, আর এই ঘটনা এখানে ঘটে না বললেই চলে। এছাড়া এখানকার নারীরা যদি বাইরে বা কোনো জায়গায় যেতে চায় তাহলে স্বামী কিংবা বাড়ির গার্জেনদেরকে অনুমতি নিয়ে তবে বাইরে বেরোতে হয়। এমনকি সৌদি নারীরা তারা অন্য কোনো ধর্মের মানুষকে বিবাহ করতে পারবে না, আর যদি এই কাজ কেউ করে থাকে তাহলে তার জন্য কঠিন আইন বানানো হয়েছে। আর এই দেশের মেয়েদেরকে ধর্ষণকে তা প্রমাণ করা খুব কঠিন হয়ে যায়, আর যদি পাওয়া যায় তাহলে মৃত্যুদণ্ড। আর যদি কেউ এখানে খারাপ কাজ করে থাকে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া এখানে যদি কেউ চুরি করতে করতে ধরা পড়ে যায় তাহলে তার হাত কেটে ফেলা হয়। আর এই সমস্ত কারণে সৌদি আরবে ক্রাইমের মাত্রা বা অপরাধের মাত্রা খুবই কম, নেই বললেই চলে। তো ফ্রেন্ড, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর একটি লাইক দিয়ে যান। আরও একটা কথা, এই ভিডিওতে কোন নিয়মটা আপনাকে বেশি অবাক করেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।